বিসমিল্লাহির রহমানির রহিম। মামলুক বংশ, মধ্যপ্রাচ্যের ইতিহাস। সুলতান কালাউনের কূটনৈতিক সম্পর্ক ও জনহিতকর কার্যাবলী। সুলতান কালাউনের অন্যতম উল্লেখযোগ্য কর্মকাণ্ড হল তার কূটনৈতিক সম্পর্ক। তিনি সুলতান বাইবার্সের নীতি অনুসরণ করতে গিয়ে বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক রক্ষা করেন। তবে তার এই কূটনৈতিক সম্পর্ক কখনো সন্ধি, কখনো যুদ্ধ ইত্যাদি সমন্বয় ছিল। তাছাড়া দেশের সমৃদ্ধিকল্পে বিভিন্ন জনহিতকর কার্যে মনোনিবেশ করে মিশরকে এক অত্যাশ্চর্য সুশৃঙ্খল ও স্বনির্ভর জাতিতে পরিণত করে। সুলতান কালাউনের বৈদেশিক সম্পর্ক। খ্রিস্টানদের সাথে সন্ধি। সুলতান কালাউন তার কূটনৈতিক দক্ষতার মাধ্যমে বুঝতে পেরেছিলেন যে খ্রিস্টানদের সাথে তার কোনো দ্বন্দ্বে লিপ্ত হওয়া সমীচীন হবে, এবং তিনি দেখেছেন যে অতীতে কেউ খ্রিস্টানদের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়ে খুব একটা সফল হতে পারেননি। তাই বারোশো বিরাশি সালে আন্তারতুসের টেম্পলারদের সাথে দশ বছর মেয়াদি একটি শান্তি চুক্তি করেন এবং বৈরুতের যুবরাজদের সাথে আরেকটি শান্তি চুক্তি করেন। ইলখানি মঙ্গলদের বিরুদ্ধে যুদ্ধ। মিশরের অভ্যন্তরে বিদ্রোহের সুযোগে ইলখানি নৃপতি আবাগা খান ও অর্গুন খান ইউফ্রেটিস অতিক্রম করে আলেপ্পো দখল করে নেয়। এ দুর্ধর্ষ শক্তিকে দমন করার জন্য কালাউন প্রথমে প্রস্তুতিমূলক ত্রিপলি, তোরতুসা ও আক্কার খ্রিস্টান শক্তির সাথে সন্ধি করে উক্ত অঞ্চলে অবাধ ব্যবসা বাণিজ্যের পথ সুগম করেন। সন্ধিতে স্থির হয় যে খ্রিস্টানগণ আলেপ্পোতে কোনো দুর্গ নির্মাণ করতে পারবে না। অতঃপর কালাউন তুর্কি, মামলুক ও বেদুইনদের সমন্বয়ে পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে মঙ্গলদের বিরুদ্ধে অগ্রসর হন। অপরদিকে মঙ্গলগণ পোপ ও অপরাপর ইউরোপীয় খ্রিস্টান শক্তির সমন্বয়ে আশি হাজার সৈন্যের সম্মিলিত বাহিনী নিয়ে হেমস নামক স্থানে পরস্পর মোকাবেলা করেন। বারোশো আশি খ্রিস্টাব্দের তিরিশ আগস্ট হিমস নামক স্থানে উভয় বাহিনীর রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হওয়ার পর ইলখানিরা শোচনীয়ভাবে পরাজয় বরণ করেন। ইতিপূর্বে তারা বাইবার্স ও কুতুজের নিকট পরাজিত হয়েছিল, তবে কালাউনের নিকট তাদের পরাজয় ছিল মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক স্মরণীয় ঘটনা। ক্রুসেডারদের বিরুদ্ধে মঙ্গলদের সমুচিত শিক্ষাদানের পর কালাউন ক্রুসেডারদের বিরুদ্ধে সমরাভিযানের প্রস্তুতি গ্রহণ করেন। সমগ্র সিরিয়ার উপর মামলুক শাসনকে সম্প্রসারণ করাই ছিল এর লক্ষ্য, যার কারণে খ্রিস্টানদের পূর্বসন্ধি ভঙ্গ করে বারোশো পঁচাশি খ্রিস্টাব্দে তাদের শক্তিশালী ঘাঁটি আল মারাকার অবরোধ করে। দীর্ঘ আটত্রিশ দিন পর তা তার হস্তগত হয়। বারোশো উননব্বই খ্রিস্টাব্দে খ্রিস্টানদের সর্ববৃহৎ ঘাঁটি ত্রিপলি জয় করে।
বারোশো নব্বই খ্রিস্টাব্দে কালাউন মুসলিম বণিকদের অসম্মান করার অজুহাতে আক্কার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন। দুর্ভাগ্যবশত আক্কা অভিযানের প্রাক্কালে হঠাৎ বারোশো নব্বই খ্রিস্টাব্দে সত্তর বছর বয়সে কালাউনের মৃত্যু হয়। অন্যান্য দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক। বিভিন্ন দেশের নরপতিদের সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থাপন ছিল কালাউনের অন্যতম প্রধান। গোল্ডেন হোর্ডের মঙ্গল, বাইজেন্টাইন সম্রাট, ফ্রান্স, ক্যাস্টাইল ও সিসিলি রাজন্যবর্গ, হ্যাপসবর্গ, জেনোয়া প্রজাতন্ত্র প্রভৃতি দেশের সাথে কালাউন হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ও বাণিজ্য সম্পর্ক স্থাপন। ভারতীয় উপমহাদেশ ও চীন দেশের সাথে তার বাণিজ্যিক সম্পর্ক ছিল। সিংহল ও ইয়েমেনের রাজ্য তার নিকট মূল্যবান উপঢৌকন সহ দূত প্রেরণ করে। কালাউনের জনহিতকর কার্য। সুলতান কালাউনের রাজত্বকাল তার জনহিতকর কার্যাবলীর জন্য চিরস্মরণীয় হয়ে আছে। কালাউন একজন জনদরদী ও প্রজাবৎসল শাসক ছিলেন। মানবতার সেবা এবং জনহিতকর কার্যকলাপের জন্য তিনি ইতিহাসে সমাধি প্রসক্ত। তিনি তার জনহিতকর কার্যাবলীর নিম্নে তার জনহিতকর কার্যাবলীর কয়েকটি উল্লেখযোগ্য ক্ষেত্র তুলে ধরা হলো। চিকিৎসাবিদ্যা। কায়রো উপকূলে তার নির্মিত আল মনসুরি হাসপাতাল সর্বশ্রেষ্ঠ কীর্তি। তিনি এই হাসপাতাল সংলগ্ন একটি সমাধি মন্দির, মাদ্রাসা ও মসজিদ নির্মাণ করেন। এর উল্লেখযোগ্য অ্যারাবেস্ক কারুকার্য ও সুন্দর মার্বেল পাথরের কারুকার্য আজও দৃষ্টিগোচর হয়। উক্ত হাসপাতালে জ্বর, চক্ষুরোগ, আমাশয় প্রভৃতি রোগীদের পৃথক করে রাখার জন্য পৃথক পৃথক ওয়ার্ড ছিল। মনসুরি হাসপাতালে পরীক্ষাগার, গ্রন্থাগার, ঔষধালয়, স্নানাগার, রান্নাঘর, গুদামঘর ইত্যাদি নির্মিত ছিল। যোগাযোগ ও ডাক বিভাগের উন্নতি সাধন। কালাউন জনসাধারণের যাতায়াতের সুবিধার্থে সাম্রাজ্যের বিভিন্ন স্থানে অসংখ্য রাস্তাঘাট নির্মাণ, রাস্তার দুপার্শ্বে বৃক্ষরোপণ এবং দু মাইল অন্তর অন্তর সরাইখানা, বিশ্রামাগার নির্মাণ করেন। জনকল্যাণের জনগণের কল্যাণে তিনি ডাক বিভাগের উন্নতি সাধন করেন। ডাক বিভাগের কার্য সম্পাদনের জন্য তিনি সেনাবাহিনীর কিছু লোককে প্রশিক্ষণ দেন। তারা সর্বদা সঠিক সময়ে ডাক সরবরাহ করত। এছাড়া পথচারীদের নিরাপত্তার ব্যবস্থার অংশ হিসেবে রাস্তায় সেনা টহলের ব্যবস্থা করেন, যার প্রেক্ষিতে সর্বদা নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান ছিল। মানুষ ও শাসক হিসেবে কালাউন কালাউন ব্যক্তিগত জীবনে ধর্মপরায়ণ ও স্পষ্টভাষী ছিলেন। তিনি অনুগতদের প্রতি সহানুভূতিশীল ও অবাধ্যদের প্রতি অত্যন্ত কঠোর ছিলেন। কেউ যাতে অন্যের উপর অত্যাচার করতে না পারে সে ব্যবস্থার প্রচলন করেন। একদা এক খ্রিস্টান মুসলিম মহিলাকে শরিয়াতের আইন লঙ্ঘন করে বিবাহ করায় তিনি তাকে জীবন্ত দগ্ধ করেন।
তিনি নিজে উপস্থিত থেকে বিচার কার্য পর্যবেক্ষণ করতেন, যাতে কেউ তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত না হয়। ঐতিহাসিক মুইরের মতে কালাউন নম্র ও ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তিনি তার পূর্বের শাসকদের মতো অত্যাচারী ছিলেন। জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষক কালাউন জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে এক অসাধারণ কৃতিত্বের স্বাক্ষর রেখে গেছেন। জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষ সাধনের জন্য তিনি পণ্ডিতদের পরামর্শ নিতেন। তার সময় ইসলামের চারটি মাযহাবের পণ্ডিতগণ নিজ নিজ সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় বিষয়াদির উপর আলোচনা করতেন। ঐতিহাসিক ইবনে খাল্লিকান ও আবুল ফিদা তার সমসাময়িক ছিল। জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠকতা পৃষ্ঠপোষকতা করার জন্য তিনি বহু স্কুল, কলেজ, মাদ্রাসা স্থাপন করে তার ব্যয়ভার বহন করতেন। অতএব উপযুক্ত আলোচনা শেষে বলা যায় যে মামলুক বংশের শ্রেষ্ঠ শাসকদের মধ্যে কালাউন ছিলেন অন্যতম। মামলুক সাম্রাজ্যের সংস্কৃতি অর্জন, কালজয়ী যুদ্ধবিগ্রহ পরিচালনা, সামরিক সংগঠন, বৈদেশিক ও কূটনৈতিক সম্পর্ক নিরূপণ ও জনহিতকর কার্যাবলীতে তিনি যে কৃতিত্বের ছাপ রেখে গেছেন তা সত্যিই প্রশংসার যোগ্য যোগ্য। এজন্য কালাউনকে বুরুজি মামলুক বংশের প্রতিষ্ঠাতা বলা হয়।